আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পাড়ি শাড়ি দেখাবো। আমাদের কাছে একটা ডিজাইনই পাঁচটা কালার হবে। পাঁচটা কালার কিন্তু খুবই সুন্দর কালার, যেহেতু লাইট কালার সেহেতু সবাই কিন্তু সব ধরনের কালারগুলো ব্যবহার করতে পারবেন। তো আমরা ভিডিওর মাধ্যমে সবগুলো কালার দেখিয়ে দিব, বিশেষ করে যেহেতু কোরবানির ঈদ সামনে। তো আপনারা যারা এই ধরনের জর্জেটের মধ্যে পাড়ি শাড়িগুলো নিতে চাচ্ছেন কোথাও বেড়ানোর জন্য বা কাউকে গিফট করবেন বা বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে পার্টির জন্য যারা নিতে যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারেন। মূলত রিসিপশন বা পার্টিতে এই শাড়িগুলো আপনারা ব্যবহার করেন। এটা সম্পূর্ণ এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু কাজটা করা আছে, খুবই সুন্দর। পাটটা কিন্তু মাল্টিমিনের কাজ করা, আঁচলটা কিন্তু খুবই একটু বড় করে একটা আঁচল দেওয়া আছে, পুরো বডিতে সুতার কাজ করা, আবার সারস স্টোন বসানো আছে। আচ্ছা, এরপর আমরা আরও কিছু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের যে যে কালারটা পছন্দ হবে, এটা ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে, দেখেন। আচ্ছা, তারপরে আমরা যে কালারটা দেখব, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু এটা। দেখেন একটু মিষ্টি কালার টাইপের একটা কালার, ঠিক আছে। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কালারটাও পারচেস করতে পারেন। এগুলোর দাম পড়বে মাত্র 3300 টাকা। 3300 টাকা হলেই সেটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা হালকা আকাশি কালার মধ্যে আছে, এটাও দেখতে পারেন। মোট কথা যে পাঁচটা কালার আছে, আপনারা প্রত্যেকটা কালারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা পাড়ার মধ্যে কিন্তু সুন্দর করে দেখেন কাশ্মীর সুতায় কাজ করা আছে সেইটা। তো এইটাও পাচ্ছেন আমাদের কাছে 3300 টাকায়। এই শাড়িগুলা আপনার সম্পূর্ণ বডি জুড়ে কাজ করা, পুরো শাড়িতে কিন্তু কাজটা করা আছে। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। পুরো বডিতে কাজটা করা আছে, একদম সম্পূর্ণ বডিতে কাজটা করা। এটাও সেম প্রাইস আছে 3300 টাকা। এই দেখেন এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার। এটা হচ্ছে হালকা গ্রেপস কালারের মধ্যে বা একটা লাইট লেমন কালার বলতে পারেন এটাকে। আপনারা এটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে। জর্জেট ফ্যাব্রিক্স হবে এগুলো, জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ সুতার কাজ করা, আর তার মাঝখানে কিন্তু সারস স্টোন বসানো আছে। খুবই সুন্দর একটা শাড়ি, র্যাফেল কুচি করা আছে আর পুরো বডিতে কাজটা করা আছে। এটাও সেম প্রাইস পড়বে 3300 টাকা। সো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।